হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর সবাই ভালো থেকো। বন্ধুরা, আজকে আবার মালয়েশিয়ার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। তা বন্ধুরা, আজকে দেখাবো মালয়েশিয়ায় পাম বাগানে সকালবেলা কাজ এসেছিলাম দুজন মিলে। আমি ড্রাইভারি করি, আমি ট্র্যাক্টর চালাচ্ছিলাম, আর একটা বন্ধু পাম অয়েল ফলের বীজ কুড়াচ্ছিল। তো তোমাদের দেখাবো সেই ট্রলি, সেই ট্রলির থেকে পিনটা খুলে গেছে। তা তোমাদের সেই বিষয়ে কিছু কথা বলবো। বন্ধুরা দেখতে পাচ্ছ, এই ট্রলির মধ্যে যেসব বস্তা রয়েছে, এই বস্তার মধ্যে সব পাম ফলের বীজই আছে। এই বীজই আমরা সকালবেলা তুলতে এসেছিলাম। তুলতে তুলতে এই ট্রলির পিন খুলে গেছে। সকালবেলা এসেছিলাম 8টার সময়, এসে 12:30 পর্যন্ত পাম ফলের বীজই আমরা তুললাম। তুলতে তুলতে আমাদের টাইলারে অনেক পাম ফলের বীজ হয়ে গেছে। আমরা মনে করলাম যে পাম ফল যে বড় যে ট্যাঙ্কার আছে, ওই ট্যাঙ্কারের মধ্যে পাম ফল ঢালছে, এই পাম ফলের বীজগুলো নিয়ে গিয়ে ওই পাম ফলের সঙ্গে আর এই পাম ফলের যে বীজগুলো ওই ট্যাঙ্কারের মধ্যে সব ঢেলে দেবো। ভর্তি হয়ে গেলে লরিতে এসে যেখানে তেল ভাঙানো হয়, প্রসেস করা হয়, তেল প্রসেস করা হয়, ওখানে নিয়ে যাবে। তা আমরা এই পাম ফলের বীজগুলো আজকে আর ওই ট্যাঙ্কারের মধ্যে ঢালতে পারলাম না, এই ট্রলির পিন খুলে গেছে। তো চলুন বন্ধুরা, তোমাদের দেখানো যাক কিভাবে পিনটা খুলে গেছে। আর আমি কিছু কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। যেসব দাদারা বন্ধুরা ইন্ডিয়ার বাড়ির থেকে, বাংলাদেশের বাড়িতে, যেখান থেকে আসুক, তাহলে এই বিষয়টা জানতে পারবে। কেউ এসে মালয়েশিয়াতে এসে এই ভুল কাজ যেন কেউ না করে। তা ভিডিওটা না কেটে ফুল ভিডিওটা সঙ্গে থাকো। যে ট্রলির পিনটা খুলে গেছে, কিভাবে খুলেছে তোমাদের দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে এই ট্রলির থেকে পিন খুলে গেছে, এই যে এখান থেকে পিন খুলে গেছে। বন্ধুরা, তোমরা যদি মালয়েশিয়াতে আসো পাম বাগানের কাজে, ইন্ডিয়ার থেকে হোক বাংলাদেশ থেকে হোক, এসে যদি তোমরা ড্রাইভারি করো, তাই পাম বাগানে সব দেশের লোকজনরা কাজ করে, সার দেওয়া কাজ, ওষুধ দেওয়া কাজ পাম বাগানে। তাই এই জায়গাটায় কেউ যদি উঠে দাঁড়ায়,
মালয়েশিয়ায় পাম বাগানে যে ট্রাক্টর ড্রাইভারি করবে সেজন্য অবশ্যই বলে যে এখানে
দাঁড়ানো যাবে না। তাকে বুঝিয়ে বলতে হবে যে এখানে দাঁড়ালে বাইসেস এই ট্রলির পিন খুলে গেলে পড়ে যেতে পারে, পড়ে গিয়ে পা হাত পা ভাঙতে পারে, লাগতে পারে। এটাই অবশ্যই যেই মালয়েশিয়া এসে পাম বাগানে ড্রাইভারি করবে তাকে, সেই ড্রাইভারকে বলতে হবে অবশ্যই। না বললে এখানে যদি কেউ দাঁড়ায়, ড্রাইভার দেখেও যদি কিছু না বলে, চুপচাপ থাকে, কিছু হয়ে গেলে পা মা ভেঙে গেলে যে ড্রাইভারই করবে, কোম্পানির যে ম্যানেজার আছে, যে ফোরম্যান আছে, যে এখানে বলা হয় মালয়েশিয়াতে তোয়ান, সেই তোয়ানরা খুব বকাবকি করবে এবং বাড়িতেও পাঠিয়ে দিতে পারে ফিনিশে। তাই এইটা যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছো খুব মনোযোগ দিয়ে শুনবে কথাটি, আর কথাটি অবশ্যই মাথায় রাখবে। কেউ যদি মালয়েশিয়ায় পাম বাগানের কাজে আসো, খুব দায়িত্বশীলভাবে কাজ করা লাগবে ড্রাইভারি কাজ। কেন কোনো রকম বাইসের যদি কিছু হয়ে যায় কোনো লোকের, সেই ড্রাইভারের ওপরে অ্যাকশান নেওয়া হবে কোম্পানির থেকে, নিয়ে ফিনিশে বাড়ি পাঠিয়ে দিতেও পারে। ঠিক আছে, তা বন্ধুরা তোমাদের এইটা বললাম। তো দেখতেই পাচ্ছ কিভাবে এই ট্রলির পিন খুলে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা কিভাবে খুলেছে। আজকে যদি বন্ধুরা আমি এই ট্র্যাক্টরটা চালাচ্ছিলাম, যদি এই ট্র্যাক্টরের পেছনে যে ট্রলি আছে, ট্রলির যে লোহাটা আছে, এই লোহাটার উপরে যদি কেউ থাকতো তাহলে কি হতো, সেই লোকটার পুরো পাটা ভেঙে কিংবা পড়ে গিয়ে মুখে হাতেও লাগতে পারতো। তাহলে কোম্পানি আমার ওপরে খুব একটা অ্যাকশান নিত, নিয়ে খুব বকাবকি করতো। তা তোমরাও যদি মালয়েশিয়াতে আসো পাম বাগানের কাজে, ড্রাইভারির কাজে, এই কথাটি অবশ্যই মনে রাখবে আর ভালোভাবে ড্রাইভারি করবে, ভালোভাবে ট্র্যাক্টর চালানো কাজ করবে দেখে শুনে। আর মালয়েশিয়ায় পাম বাগানে পাহাড় তো আছেই, খুব সাবধানভাবে কাজ করতে হবে। বৃষ্টি হলে দেখা গেলো আগের দিন বৃষ্টি হলো রাত্রের বেলা, তারপরের দিন কাজে আসলে যেসব বড় বড় পাহাড় আছে পাম বাগানের মধ্যে, সেই পাহাড়ে ওঠার সময় খুব সাবধানভাবে গাড়ি নিয়ে উঠতে হবে, লাভার সময়ও খুব সাবধানভাবে লাফতে হবে। বেকায়দা কিছু হয়ে গেলে, কেন রাত্রির বেলা আগের দিন যদি বৃষ্টি হয় তারপর দিন কাজে আসে, সে মাটি ভিজে থাকে পাহাড়ের ওপরে, গাড়ি লাভার সময় স্লিপ কেটে চলে যেতে পারে, পরে একটা অঘটন ঘটতে পারে। তো এইগুলো মাথায় রেখে অবশ্যই তোমরা মালয়েশিয়াতে এসে কাজবাজ করবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
এই হলো ট্র্যাক্টর TS90 new Holland. মালয়েশিয়ায় পাম বাগানে এই ট্র্যাক্টর দিয়েই সব কাজ করা হয়। পাম ফলের বীজ তোলা হয়, ঘাস কাটা হয়, বিভিন্ন রকম কাজ করা হয়, সার দিতে নিয়ে যাওয়া হয় এই ট্র্যাক্টরে করে সব লোক নিয়ে যাওয়া হয়, ঘাস মারা ওষুধ দিতে নিয়ে যাওয়া হয় পাম বাগানে।